বন্ধুরা দেখুন, মেয়ে এখনো পর্যন্ত ঘুম থেকে উঠতে চাইছে না। সাড়ে নটা বাজে, আজকে হচ্ছে রবিবার। শোনা মা, উঠে পড়ো। মা রে আমার দাদা উঠে গেছে। না না, ওঠ ওঠ ওঠ, আর আমি শুতে দেবো না। আজকে রোববার, আমি উঠ, আমি আজকে বাড়িতে আছি, একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। ওঠ, আরে ওঠ রে, ওঠ ওঠ ওঠ। ও সোনা মা, উঠে পড়ো মা। আমার সোনা মেয়ে না, ছোট্ট একটা মেয়ে, আমার একটা ছোট্ট কুরকুরে মেয়ে, কুরকুরে মেয়ে। মা উঠে পড়ো মা রে, আমার সোনা মা উঠে পড়ো। ও মা কাজ শুরু করে দিয়েছে সকাল সকাল। সকালবেলায় উঠেই কাজ শুরু করে দিয়েছে। রোববার না, রোববার কাজ করা নিষেধ না?
হ্যাঁ হ্যাঁ,
ঘুম থেকে উঠে কাছাকাছি শুরু করে দিয়েছে।
বৃষ্টিতে সব এসব রয়েছে, ভিজা জামা কাপড় গুলো একটু কেচে কুচে না দিলে হয়।
সকালবেলা বাবা দোকানে বসে পড়েছে, আর এই যে ছেলে দেখুন ঘুমাচ্ছে এখন। এই এই বুড়ো, কটা বাজে? ওঠ, আজকে রোববার বলে কি কাজে যাবি তো, তোর কোনো ছুটি নেই। এবার গুড মর্নিং বল।
গুড মর্নিং বন্ধুরা, আমার কাজে।
হ্যাঁ, সকালবেলা ছেলেকে ঘুম থেকে উঠিয়ে দিল।